আমাদের এই জমিটা বিক্রি হবে।
দেখাই লাভ।
জমিটার অবস্থান হচ্ছে কা
হুম।
বিরুলিয়া শেষমাথা বনগ্রাম ইউনিয়নের ভবানীপুর নিকরাইলের মাঝে। ভবানীপুর বিরুলিয়া ইউনিয়ন, নিকরাইল বনগ্রাম ইউনিয়ন।
হ্যাঁ লই আই নাকি হ্যাঁ দোয়াই দিয়ে এই জায়গা কিনছি, তাইলে আর বাসায় জায়গা দিত না,
এই কিন্তু জমিটা পড়ছে বনগ্রাম ইউনিয়ন চন্দ্রপাড়া মৌজা।
টিয়া ফেলাই তার জায়গা হইল না। সুমনের বউ আইছিল না একবার,
এখানে চোদ্দ শতাংশ জমি বিক্রি হবে, উঁচু জমি।
সুমনের বউ আয় তো পরে আরো আউলা লাগাইছে।
এই দেখেন পাশেই ঘরবাড়ি আছে, তারা বসবাস করতেছে। এইখান থেকে চোদ্দ শতাংশ জমি বিক্রি হবে।
সুমন তুলেছিল, এ লইছিল না,
আমাদের মেন রোড থেকে, এই যে নিকরাইলের যে মেন রোড থেকে জমিটাতে যাইতে দুই মিনিট, কিন্তু রাস্তাঘাট এখনো মানে এই যে দেখা যায় রাস্তা, এই রাস্তা দিয়ে আসতে হবে জমিটার।
ওই একদিনই হের বউ রে হের বোন জামাই রে লইছিল।
জমিটার দুই পাশ দিয়ে রাস্তা। এই জমিটার অবস্থান হচ্ছে বনগ্রাম ইউনিয়ন চন্দ্রপাড়া মৌজা। এই যে এই পাশ দিয়ে রাস্তাটা, এক পাশে এইদিকে রাস্তা, এই জমিটার এই যে এই যে দেখেন এই পিলার, এই যে এই দিক দিয়ে আর একটা রাস্তা, এই রাস্তাটা সোজাই এই যে নিকরাইলের যে মেন রোডটা সেটা দিয়ে লেগেছে এই দিক দিয়ে।
সীমানা রাস্তা, এইটা হচ্ছে সীমানা। এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এই দিক দিয়ে একটা রাস্তা,
রাস্তাঘাট মানে এখনো ক্লিয়ার না, তবে রাস্তাঘাট অতি দ্রুতই ক্লিয়ার হয়ে যাবে।
যাচ্ছে বিক্রি করে।
এই জমিটা খুব দ্রুত সেল হয়ে যাবে। জমিটার হ্যাঁ দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জমির পরিমাণ চোদ্দ শতাংশ। বিএস, আর এস, কারিজ টারিজ সব কমপ্লিট আছে। এসে বর্তমান মালিকের নামে যিনি বিক্রি করবে তার নামে খারিজ করা আছে। আপনারা যারা নেবেন তারা খুব সুন্দর পোল্ট্রি পাঠি আছে।